জাস্ট গ্লোটা দেখো মুখের একবার।
বন্ধুরা, রাতে ঘুমানোর আগে 2-4 ফোঁটা নারকোল তেল নিয়ে শুধু এইভাবে মেখে নাও। তোমাদের 50 বয়সেও 20-র মতন ত্বক পরিষ্কার ফর্সা উজ্জ্বল করে দেবে, মুখে বয়সের ছাপ দূর করে দেবে, ত্বকে চলে আসবে একদম টান টান গ্লো, একটা টান টান ফর্সা ভাব। তাহলে চলো দেখে নিই আজকে আমরা কিভাবে নারকোল তেলের এই উপায়টা করে বয়সের ছাপ দূর করে ত্বককে আবার ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে নেব। তো দেখো, সবার প্রথমে আমাদের ত্বককে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটুখানি শ্যাম্পু। তো দেখো আমি হেড অ্যান্ড শোল্ডার নিয়েছি। তোমাদের কাছে যে শ্যাম্পু থাকবে, তোমরা যদি কেউ ক্লিনিক প্লাস ব্যবহার করো বা যে যেটা শ্যাম্পু ব্যবহার করো, সেখান থেকে নিয়ে নেবে তোমরা 3-4 ফোঁটা শ্যাম্পু। এই শ্যাম্পু কিন্তু খুব ভালো আমাদের ডিপ ক্লিন করে দেয়। তো দেখো একটুখানি আমি শ্যাম্পু নিয়েছি। এবারে এর মধ্যে আমি মেশাবো 4-5 ফোঁটা নারকোল তেল। এই শ্যাম্পু আর নারকোল তেলটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো ছোট 1 চামচ বেসন। দিয়ে এই তিনটেকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে কি করব, এখানে অল্প অল্প জল দিয়ে এটাকে আমাদের খুব ভালো করে গুলে নিতে হবে। এটা কিন্তু আমাদের খুব ভালো একটা ক্লেনজার তৈরি হয়ে গেছে। যে কোনো দামি ফেস ওয়াশের চেয়ে কিন্তু অনেক বেশি ভালো, অনেক বেশি পরিষ্কার করে দেবে। এটা একটা ক্লেনজার, এটা তোমরা প্রত্যেক দিন তোমরা মুখ পরিষ্কার করতে পারো। তো এইভাবে ক্লেনজারটা তৈরি করে সবাই কিন্তু ব্যবহার করতে পারো, ছেলে হোক মেয়ে হোক বাচ্চা হোক বড় হোক, প্রত্যেকে কিন্তু এটা ব্যবহার করতে পারো। একদম ঘরোয়া ক্লেনজার কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর যে কোনো নামি দামি ফেস ওয়াশের থেকে, ক্লেনজারের থেকে কিন্তু অনেক বেশি ভালো, আর মুখে কিন্তু অনেক গ্লো আসবে। তাই এত নামি দামি ফেস ওয়াশ বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই, যদি শ্যাম্পুর সঙ্গে আমরা এইভাবেই বাড়িতে ক্লেনজার তৈরি করে নিই। তো দেখো এইবারে এটাকে প্লেন মুখে মাখতে হবে। দেখবে এটা তোমরা কি নর্মাল একদম মুখে নোংরা মুখেই কিন্তু তোমরা মাখবে। কোনো মুখ আগে ফেস ওয়াশ করা বা জল দিয়ে ধোয়ার দরকার নেই বা কোনো রকম সাবান ইউজ করার দরকার নেই। আর এইটা তোমরা কিন্তু ফ্রিজে বানিয়ে রেখে দিতে পারবে, তবে 2 থেকে 3 দিন, তার বেশি নয়। চেষ্টা করবে সবসময় একটু টাটকা বানানোর। তবে কি যদি তোমাদের কাছে একান্তই সময় না থাকে, সেক্ষেত্রে তোমরা 3 দিন কিন্তু ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবে, কোনো প্রবলেম নেই। তো দেখো এবারে আমি মুখে খুব ভালো করে এটাকে গোল গোল করে রাব করতে করতে মেখে নিচ্ছি। তোমরাও ঠিক এইভাবে গোল গোল করে মুখে রাব করতে করতে মেখে নেবে। এটা করলে কি হবে, মুখের যে ট্যানিং, নোংরা ময়লা সেগুলো কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। তো দেখো এটাকে মাখার পরে 2 মিনিট একটু কিন্তু স্কিনের মধ্যে রেখে দেবে। 2 মিনিট থাকলে কি হবে, মুখের নোংরা ময়লাগুলো কিন্তু উঠে আসবে খুব সুন্দরভাবে। তো দেখো এবারে কি করবে, 2 মিনিট পরে খুব ভালো করে একটু মাসাজ করবে, অন্তত 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মাসাজ করবে। তো দেখবে মুখের যে ট্যান আছে, মুখের যে রোদে পোড়া যে ত্বক থাকে সেটাও কিন্তু পরিষ্কার করবে। তো দেখো তোমরা যখন এটা মাসাজ করবে তখন দেখবে নিজেরাই বুঝতে পারবে যে সত্যিই ত্বককে বেশ সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে দিয়েছে।
তো খুব ভালো করে মুখে মাসাজ করে নিয়ে কি করবে, প্রথমেই কিন্তু জল দিয়ে ধোবে না, আগে কি করবে, একটা ভিজে টাওয়েল নিয়ে এভাবে মুখ থেকে আগে এটাকে তুলে ফেলতে হবে। ডাইরেক্ট জল দিয়ে আগে ধোবে না, তাতে কি হবে, তোমাদের মুখের যে নোংরা ময়লাগুলো সেগুলো কিন্তু খুব ভালো করে এই টাওয়েলের মধ্যে চলে আসবে আর দেখবে মুখটা খুব ভালোভাবে ক্লিন হয়ে গিয়েছে। তারপরে কি করবে, পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে মুখটাকে ধুয়ে নেবে, আর কিচ্ছু লাগবে না, সিম্পল প্লেন জল দিয়ে একদম ধুয়ে নেবে। দেখবে কি সুন্দর স্কিনে গ্লো এসেছে, দারুণ গ্লো এসেছে। ড্রাই স্কিনেও দেখবে দারুণ উজ্জ্বলতা চলে আসবে। তারপরে কি করবে, মুখটাকে একটুখানি শুকিয়ে নেবে। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বাটিতে নিয়ে নেব এখানে আমি 3-4 ফোঁটা নারকোল তেল, আর এখানে আমরা দিয়ে দেব 2-4 ফোঁটা গ্লিসারিন। তো দেখো এই উপায়টা যেটা আমি বলছি সেটা তোমরা রাত্রে ঘুমানোর আগে কিন্তু করবে। তো দেখো যদি কারোর এখানে গ্লিসারিন শ্যুট না করে তাহলে সেক্ষেত্রে এখানে ভিটামিন ই ক্যাপসুলও কিন্তু তোমরা দিতে পারো। দিয়ে এই গ্লিসারিন আর নারকোল তেলটাকে আগে খুব ভালো করে মিশিয়ে নেবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ অ্যালোভেরা জেল। যদি কারোর অ্যালোভেরা জেল শ্যুট না করে তাহলে সে এটা স্কিপ করে যেতে পারো, তবে যদি অ্যালোভেরা জেল শ্যুট করে তাহলে কিন্তু অবশ্যই অ্যালোভেরা জেল দেবে। অ্যালোভেরা জেল মুখের দাগ দূর করে, তারপরে স্কিনকে গ্লোয়িং করে, স্কিনে উজ্জ্বলতা বাড়াতে কিন্তু সাহায্য করে। তো এই নারকোল তেল, গ্লিসারিন আর অ্যালোভেরা জেলকে খুব ভালো করে মিশিয়ে নেবে। মেশাতে মেশাতে দেখবে পুরো এরকম ঘন একটা ক্রিমের মতো হয়ে যাবে। তো এইটা কিন্তু তোমরা ক্রিম, নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো। এটা তোমরা ফ্রিজে 3 দিন কিন্তু রেখে দিতে পারবে। যখনই এটা ব্যবহার করবে ফ্রিজ থেকে বার করবে, তারপরে মুখে মাখবে, আবার কিন্তু ফ্রিজে রেখে দেবে। তো এইভাবে কিন্তু তোমরা 3 দিন ফ্রিজে রেখে ব্যবহার করতে হবে। তো এটা যখন মুখে মাখবে, এটা শুধু মুখে মাখবেই না, এটা তোমরা মুখে মাখার পরে এভাবে টেনে টেনে মাসাজ করবে। যত ভালো মাসাজ করবে দেখবে ব্লাড সার্কুলেশন ভালো হবে আর স্কিনের গ্লো দেখবে, ত্বকের উজ্জ্বলতা দেখবে অনেক বেড়ে গেছে। তারপরে ধরো বয়সের ছাপ যেটা আছে সেটা তোমাদের দূর হয়ে যাবে, সাথে সাথে রিঙ্কেলস পড়ে গেছে, স্কিন কুঁচকে গিয়েছে, চোখের নিচে ভাঁজ পড়ে গিয়েছে, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু তোমাদের মুক্তি দেবে। তো খুব ভালো করে কিন্তু এটা মাসাজ করতে হবে, এভাবে টেনে টেনে মাসাজ করবে, দেখবে যত টেনে মাসাজ করবে স্কিনে দেখবে আরও বেশি গ্লো হবে। তো দেখো দেখতেই পাচ্ছ মুখে কতটা গ্লো চলে এসছে। তো তোমরা এটা গলায় যেখানে যেখানে ধরো কুঁচকে গিয়েছে সেই চামড়াগুলো কিন্তু আবার নতুন করে ঠিক হয়ে যাবে। তোমরা হাতেও কিন্তু মাখতে পারো, হাতের স্কিন দেখবে অনেকের কুঁচকে যায়, তো সেগুলোও কিন্তু টান টান করতে সাহায্য করবে।
জাস্ট একবার গ্লোটা দেখো মুখে, তোমরা আশা করি বুঝতেই পারছো যে এটা আমি যত মাখছি এটা কিন্তু যতটা টানার আমার মোটামুটি স্কিনে কিন্তু টেনে নিয়েছে, কিন্তু দেখো কতটা গ্লোয়িং লাগছে স্কিনটা, ভীষণ হেলদি লাগছে, ভীষণ চকচক করছে। আশা করি তোমরা এটা খুব ভালো বুঝতে পারছো।
তো বন্ধুরা, তোমরাও যদি চাও এরকমই গ্লাস স্কিন, এরকমই গ্লোয়িং স্কিন, তাহলে অবশ্যই আজকের এই রেমেডিটা ট্রাই করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবে না যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কি করছে না চকচক। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা, বাই।